Hello friends, Mom and daughter life সবাইকে welcome. আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজ আমি চলে এসেছি কোনো ব্লগ ভিডিও বা রেসিপি নিয়ে নয়। তো আজ আমি কাঁঠালের সম্বন্ধে কিছু বলবো। কাঁঠালের উপকারিতা কী আছে আর কাঁঠাল খাওয়ার পর কোন কোন জিনিস খাওয়া যায় না তার সম্বন্ধে বলবো।
এখন হচ্ছে কাঁঠালের সিজন, তো কাঁঠাল খাওয়ার আগে এই কয়েকটি জিনিস মাথায় রাখুন।
কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং সংক্রমণের বিরুদ্ধে লড়াই করার সময় এটিকে শক্তিশালী করে তোলে। কাঁঠালে বিপুল পরিমাণে খনিজ উপাদান ম্যাঙ্গানিজ রয়েছে, যা রক্তের চিনির পরিমাণকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমে কাঁঠাল খেলে, কারণ এতে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট দেহকে ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালস থেকে রক্ষা করে। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, পাশাপাশি হাড় শক্তিশালী রাখতে সহায়তা করে। কাঁঠালে থাকা প্রচুর পরিমাণে আয়রন, এই খনিজ উপাদান রক্ত স্বল্পতা দূর করে। প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার কারণে নিয়মিত কাঁঠাল খেলে ত্বক ভালো থাকে ও ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখা যায়। এছাড়াও শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে কাঁঠালে থাকা ভিটামিন সি। নিয়মিত কাঁঠাল খেলে কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর হয়ে যায়। কাঁঠাল ফাইবারের একটি ভালো উৎস। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। এই কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে। এই ভিটামিন দৃষ্টিশক্তি ভালো রাখে। কি আপনারা শুনলেন তো কাঁঠাল আমাদের কী কী উপকার করে? তো এইবার চলুন কাঁঠাল খাওয়ার পর কী কী জিনিস খাওয়া যায় না, ওই সব জিনিস খেলে আপনার মৃত্যু পর্যন্তও হতে পারে। কাঁঠাল খাওয়ার পর ভুলেও খাবেন না পেঁপে। পেঁপে খেলে লুজমোশনের সমস্যা হয় এবং ত্বকে অ্যালার্জিও হতে পারে। কাঁঠাল খাওয়ার পর ঢ্যাঁড়স খেলে আপনার পায়ে ব্যথাও এবং অ্যাসিডিটির সমস্যাও হতে পারে। কাঁঠাল খাওয়ার পর কখনোই পান খাবেন না, কারণ পান খেলে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। কাঁঠাল খাওয়ার পরে দুধ পান করলে পেট ফুলে যায় ও ত্বকে ফুসকুড়ির সমস্যা হতে পারে। অনেকের আবার সাদা দাগের সমস্যাও শুরু হয়ে যায়।
কাঁঠাল খাওয়ার পর মধু খেলে তা শরীরের রক্তে শর্করা মাত্রা বাড়িয়ে দেয়। কাঁঠাল এবং কোকোকোলা একসাথে কখনোই খাবেন না, কারণ ডায়রিয়া পর্যন্তও হতে পারে। তাহলে কাঁঠাল খাওয়ার পর এই 5-6টা জিনিস কিন্তু একদমই কখনো আপনারা কিন্তু খাবেন না। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর এইভাবে সব সময় আমাকে সাপোর্ট করবেন। তো আমার পুরনো বন্ধুদের অনেক ভালোবাসা আর নতুন বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা, আর নতুন বন্ধুদের পাশে থাকার অনুরোধ রইল। তো আজ আসি, আবার অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। সবাই ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.